বন্ধুরা, আজকে আমি পেঁপের তরকারি করব, তার জন্য গাছের থেকে পেঁপে পাচ্ছি, প্রচন্ড লম্বা গাছ। পেঁপে দিয়ে সয়াবিন রান্না করব। হ্যাঁ পড়েছে।
হ্যাঁ।
এই দেখো দুটো পেরেছি, গাছ তো অনেক লম্বা, বাঁশ দিয়ে পেরেছি। চলো কেটে নিই। দুটো এবার আমি কেটে নিচ্ছি। এদিকে সয়াবিন বের করে নিয়েছি, এখানে আমি নিয়েছি একশো গ্রাম সয়াবিন। পেঁপে আগে কেটে নেব। পেঁপেতে একটাও দানা নেই, দেখো পেঁপেতে দানা নেই একটাও, দেখো খুব সুন্দর পেঁপে।
হুম।
এইভাবে বড় বড় পিস করে আমি কেটে নেব। পেঁপে আমি কেটে নিয়েছি, অনেকটাই হয়েছে, ওই জন্য আমি অর্ধেকটা রেখে দেব। একটা ছোট দেখে আলু দেব, নতুন আলু। আলুটাও আমি এইভাবে পিস করে নিলাম। আমি পেঁপে এইবার একটু হালকা করে সিদ্ধ করে নেব। দেখো কড়াইতে আমি গরম জল করে নিয়েছি। প্রথমে সয়াবিনে আমি দিয়ে দেবো এই গরম জলটা ঢেলে। অর্ধেকটা জল আমার গরমই আছে। আমি এবার পেঁপেটা দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। একটু একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেব, তিন চার মিনিট সিদ্ধ করে নেব। এই যে হালকা সিদ্ধ করে নিয়েছি, এবার আমি নামিয়ে দিচ্ছি। ঝুড়িতে দিয়ে দেবো ঢেলে। সয়াবিন আমি গরম জলে ভিজিয়ে নিয়েছি, এবার আবার আমি ঠান্ডা জলে একটু ধুয়ে নেব। এই যে ঠান্ডা জলে দিয়ে আবার এই যে নিংড়িয়ে নিংড়িয়ে আমি চেপে চেপে নিলাম, এই যে এইভাবে নিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, সয়াবিনগুলো ভেজে নেব আগে, লাল করে নিচ্ছি একটু, হলুদ দিয়ে দেবো একটু। হালকা ভেজে নিয়েছি দেখো, এবার তুলে নিচ্ছি।
কড়াইতে দিয়ে দেবো তেল। গরম হয়ে গেছে, দেবো গোটা জিরে, তেজপাতা। আজকে শুধু নিরামিষ বলে করছি বলে বাটা মশলা বেশি দিচ্ছি না, শুধু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। একটা গোটা টমেটো কুচি দিয়ে দেবো। হালকা করে দেবো একটু চিনি, হলুদ গুঁড়ো, লবণ। একসঙ্গে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার সিদ্ধ করা পেঁপেটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। পেঁপেটা একদম সিদ্ধ করা যাবে না, একটু হালকা করেই সিদ্ধ করতে হবে। কষিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি দিয়ে দেবো হালকা উষুম উষুম গরম জল। দু মিনিট ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব ভালো করে। দু মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দেব। দেখো পেঁপে আমার পেঁপের তরকারি ফুটছে। এবার দিয়ে দেবো সয়াবিন। ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিন দেওয়ার পরে দু মিনিট আরও ফুটিয়ে নেব আমি। ততক্ষণ আমি ধনে পাতাটা কুচিয়ে নিই। ধনে পাতাটা দেশি ধনে পাতা, খুব সুন্দর গন্ধ। দেখো পেঁপের তরকারি হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দেবো ধনে পাতা। ভালো করে মিশিয়ে নেব ধনে পাতা। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো করে বেটে নিয়েছি, আর সঙ্গে একেবারে গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি, একসঙ্গে সব দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা ঘি খেতে পছন্দ করে তারা ঘি দিতে পারে। আমি ধনে পাতা দিয়েছি বলে ঘিটা ব্যবহার করলাম না আজকে। নামিয়ে দেব।
এই পেঁপে সয়াবিন দিয়ে তরকারিটা কেমন লাগলো, নিরামিষ তরকারি বন্ধুরা কেমন লাগলো জানাবেন। আর অবশ্য বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। আমরাও খাবো, এটা রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়ে সঙ্গেও খাওয়া যাবে, ডাল ভাতে। এবার আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।